প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা কি অল্প পুঁজিতে কোনো ব্যবসার আইডিয়া পেতে চান, কিংবা আপনি কি কৃষকদের সাথে ব্যবসা করতে চান, কিংবা আপনি একজন স্মার্ট কৃষক হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য এবং আজকের ব্যবসার আইডিয়াটাও কিন্তু আপনার জন্য।
এটি একটি দেখেন,
গ্রিন হাউস পদ্ধতি দেখেন, কাগজের তৈরি একটি গ্রিন হাউস পদ্ধতি। এটা হচ্ছে 16 বাই 20 কিংবা 30 বাই 20 ফুটের একটি গ্রিন হাউস ঘর। আর এর ভিতরে চারা উৎপাদন করা হয়, সেই চারাগুলো হয় গুণগত মানের এবং এই চারা বিক্রি করে সারা দেশে কিন্তু সেল দেওয়া সম্ভব এবং গুণগত মানের চারা হয়। আপনাদের এর ভিতরে যদি আমি দেখাই, ভিতরে আমি দেখাচ্ছি, ওপরে ইউভি প্রোটেক্টেড, মানে সূর্যের তাপ সরাসরি আপনার বীজতলায় লাগবে না, যার কারণে চারাগুলোর কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং বড় আকারের যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে সেটা থেকে রেহাই পাবে আপনার এই বীজতলাটি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি বাঁশের তৈরি, খুব অল্প টাকায় কিন্তু বাঁশের তৈরি। এখানে রয়েছে আপনার কাগজ পলিব্যাগ, যা ইউভি প্রোটেক্টেড, সরাসরি সূর্যের তাপ নিচে এসে পড়ে না এবং এপাশে নেট দিয়ে ঘেরা, যার কারণে ক্ষতিকর যে পোকা সেইগুলো কিন্তু ভিতরে বা বীজতলার ভিতরে কিন্তু আসে না। আর এই পদ্ধতিতে আপনি একজন স্মার্ট কৃষক হতে পারবেন। তাছাড়া এই ব্যবসাটি আপনার জন্য খুবই ভালো হবে, কারণ গ্রামের কৃষকদের আপনি সাহায্য সহযোগিতা করতে পারবেন সঠিক ও গুণগত মানের চারা দিয়ে। ককোপিটের মাধ্যমে চারা উৎপাদন করতে পারবেন। দেখেন, ককোপিটের মাধ্যমে পেঁপের চারা উৎপাদন করেছে, যাবতীয় চারা গুণগত মানের চারা কিন্তু এই পদ্ধতিতে সম্ভব। ঘেরা এবং অল্প পরিসরে ছাউনিতে ছাওয়া কিন্তু এই নার্সারিতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন জাতের চারা উৎপাদন করা হয়েছে, বিভিন্ন শাকসবজি উৎপাদন করা হবে। তাছাড়াও আপনার প্রাকৃতিক দুর্যোগের হাত থেকেও রক্ষা পাবে। আর সবচেয়ে একটা সুবিধা সেটা হচ্ছে একটা বোরিং এবং পানির ব্যবস্থা থাকলেই কিন্তু এমন একটি প্রজেক্ট আপনারা নিজেরা তৈরি করতে পারবেন এবং এ থেকে ভালো মানের চারা আপনি বাছাই করে সেইগুলো আপনি সংগ্রহ করে কৃষকদের কাছে বিক্রি করতে পারবেন, কৃষকদের সাথে ব্যবসা করতে পারবেন এবং একজন স্মার্ট কৃষকও আপনি হতে পারবেন। আর এখানে এই ককোপিটের মাধ্যমে যেসব চারাগুলো উৎপাদন করা হয় সেগুলো আপনার গুণগত মান ভালো হয়, রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পায়, ক্ষতিকর পোকামাকড়ের হাত থেকে রক্ষা পায়, কারণ চারিদিক থেকে ঘেরা, চারিদিক থেকে ঘেরা। বিদেশে হয়তো কাঁচ দিয়ে তৈরি, কিন্তু আমাদের বাংলাদেশে অল্প পুঁজিতে অল্প পরিসরে কিন্তু এই নার্সারি কিংবা গ্রিন হাউস যে প্রতিক্রিয়া সেটাও কিন্তু তৈরি করা সম্ভব হচ্ছে। আপনারা চাইলে এমন একটি প্রজেক্ট তৈরি করে একটি সেচ প্রকল্পের ব্যবস্থা করে কিন্তু এমন একটি ঘর তৈরি করতে পারেন এবং তা থেকে প্রতি মাসে ভালো টাকার একটি বিজনেস করতে পারেন। এবং আমার এপাশে দেখতে পাচ্ছেন বাগুনের চারা, এই যে বেগুনের চারাগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের বেগুনের চারা আছে।
দেখেন
এটা হচ্ছে উচ্ছের চারা, এটা হচ্ছে করলা উচ্ছের চারা।
এই যে
আপনারা দেখতে পাচ্ছেন মরিচের চারা, কত সুন্দর এই মরিচের চারাগুলো। এবং তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চারা।
টমেটো চারা,
এগুলো হচ্ছে গরমকালে যে টমেটোগুলো হয়, এই টমেটোগুলো হচ্ছে গরমকালে হয়।